কেমন লাগছে এই খাবারের প্লেটটা দেখে? আমার কিন্তু এখন ভয়েস দিতে গিয়ে খুবই লোভ লাগছে। তো পুরোটা দেখুন, বুঝবেন আসলেই কতটা আনন্দ করেছি আমরা পুরোটা ভ্লগে। আমাদের বোনদের সবার চড়ুইভাতি।
এতক্ষণ উনি মরিচ বেটেছে, এখন শুটকিটা দিয়ে দিয়েছে। পুরো ভিডিওটা দিতে চাচ্ছিলাম, পুরো রেসিপিটা উনি আবার নিষেধ করেছে, বলেছে এটা ভাইরাল করা যাবে না, এটা ওনার একটা স্পেশাল রেসিপি, এটা উনি দিতে চাচ্ছে না।
No no, এটার মধ্যে অন্য আরেকটা, এটা
যদি এটা উনি দেয় তাহলে নাকি ওনাকে পেমেন্ট করতে হবে আলাদাভাবে।
আল্লাহ।
ঠিক আছে আপা, আপনারটা ভালো হচ্ছে।
এই যে এখানে ডিম ভুনাটা তানি আপু করেছে, তো রান্নাটা খুবই সুন্দর হয়েছে। তো রান্না করার যে কৃতিত্বটা সেটা এনি আপু বলতে চাচ্ছে।
হ্যাঁ, কড়াইটা আমার, কড়াইটা হচ্ছে একদম পিছলা, মানে কি বলে এটা রে, তেলতেলা, যার কারণে এত সুন্দর হইছে।
তেলতেলা, তার জন্য সুন্দর হয়েছে। আর মশলা দিয়েছে এনি আপু বাসা থেকে সব মশলা দেওয়া হয়েছে, এটা আমাদের পিকনিকের কোনো অংশ থেকে না, রান্নার সব মশলা এনি আপু দিয়েছে, তার জন্য এই কালারটা সুন্দর হয়েছে।
আর হ্যাঁ, এটা আমার কৃতিত্ব।
কি বলবো, আর কিছু বলার নেই আমাদের। কাজের মাঝখানে তো ক্ষুধা লাগে, তাই না? ক্ষুধা লেগেছে দেখে তানি আপু নিচে গিয়ে সিঙ্গারা কিনে এনেছে। এটা এটা কিন্তু এটা কিন্তু এটা কি এটা কিন্তু আর কেউ পাচ্ছে না।
সরা, এবার একটু আস্তাগুলো দেখা, একটু আস্ত, এটা কিন্তু আস্তগুলো দেখা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু পিকনিকের টাকার না ভাই।
না না না, এটা তানি আপুর একদম পার্সোনালি নিজস্ব টাকা, ওর স্বামীর টাকা।
হ্যাঁ, জমানো টাকা। হ্যাঁ হ্যাঁ,
মাইরা মুইরা আনছি নাকি।
বাইরে নিয়ে এসেছে, তো এটা আমরা খাচ্ছি আর কি। এটা আপনারা আবার কেউ নজর দিয়েন না, এটা আপনাদের কারো কিছু না। কি চিকেনটা রান্না করার দায়িত্ব আমার, তো আমি এটা ভুনা করছি। খুবই সুন্দর হয়েছে বাবা।
নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন আমাদের কি হচ্ছে। আসলে আমরা বোনরা সবাই উসিলায় থাকি কিছু একটা যে কোনো সময় করার জন্য। সব সময় আমাদের দেখা যায় যে মানে একসাথে হলে হাসাহাসি খুব আনন্দ ফুর্তি হয়, তো সবাই মিলিয়ে আমরা প্রায় চেষ্টা করি কিছু একটা করার। তো আজকে এখানে আমার কাজিনরা আছে, তারপর আমার ভাবি আছে, আমার ননদ আছে, তো সবাই মিলে আলহামদুলিল্লাহ আমাদের এত সুন্দর একটা বন্ডিং। আমরা প্রায় সময় উসিলা খুঁজি যে আজকে আমরা কিছু একটা করব কোনো না কোনোভাবে। তো যাই হোক, আমাদের বাচ্চাদের স্কুল শেষ করে আজকে আমাদের পিকনিকটা শুরু হয়েছে অ্যানিয়াপুর বাসায়। তো অ্যানিয়াপুর বাসায় অ্যানিয়াপু সেই সকাল থেকে ভর্তাগুলো সব রেডি করেছে নিজের হাতে। এখানে আলু ভর্তাটাও বানাচ্ছে, এত মজা হয়েছে। অ্যানিয়াপুর হাতের ভর্তা আসলেই খুব মজা। তারপর আমরা সবাই মিলে বাকি রান্নাগুলো শেষ করেছি।
আমাদের পিকনিকে খাবার দাবার শুরু। হ্যালো হ্যালো এভরিওয়ান, তাকাও, এই যে আমাদের খাবার দাবার শুরু হয়ে গেছে।
প্রতিটা রান্নাই আসলে আজকে খুবই মজা ছিল। তাই খেতে খেতে দেখা গিয়েছে আশেপাশে আর ভিডিও করা হয়নি, গল্প করতে করতে টাইম শেষ হয়ে গিয়েছে। তারপর হুট করে ওয়েদারটা আজকে এত সুন্দর ছিল, হুট করে আমার ননদের হাজবেন্ড অফিস থেকে চলে আসে তার বউকে নিয়ে ঘুরতে যাবার জন্য। তো আমরা তো সবাই খুবই রাগারাগি শুরু করেছি ওর সাথে, তুই আমাদেরকে ফেলে কেন চলে যাচ্ছিস? ও বলছে না আমার যেতেই হবে, তো ও চলে গিয়েছে আমাদেরকে ছেড়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওদেরকে খুব ভালো রাখুক, মাশাল্লাহ। তো তারপর আমাদের ফাইনালি চা তো থাকবেই, চা ছাড়া আমাদের কোনো কিছুই তো পরিপূর্ণ হয় না, এটা মোটামুটি অনেকেই জানেন। তো আলহামদুলিল্লাহ চাটা খেয়ে আমাদের আজকের মতো আমাদের পিকনিকটা শেষ করলাম। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সারা জীবন এইভাবেই ভালো থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tamu Sabrina সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।